কাজে দিবে। বলেই সোফা ছেড়ে উঠে দাঁড়ায় রিমি। খোলা চুলগুলো হাত খোপা করতে করতে বলল, রাফিকে একটা কল দেই, কিভাবে কি করছে দেখি। রিমির কথায় মারিয়া মাথা দোলায়। আবারও টিভির দিকে নজর দেয় সে। চিফ রেস্তোরাঁ। রেস্তোরাঁর নামটা অদ্ভুত, ইয়াসিরের কাছে অদ্ভুতই লাগে। এরকম রেস্তোরাঁর নাম সে কখনো শুনেনি। এই নামটা দেওয়ার কারণ কি সে তাও জানে না। যাই হোক, এই রেস্তোরাঁর কর্নারের টেবিলে সে বসে আছে কারো আসার অপেক্ষায়। প্রায় 15 মিনিট পরেই লোকটি এসে ইয়াসিরের সামনে দাঁড়ায়। ইয়াসির ইশারায় তাকে বসতে বলল। বসে পড়ে লোকটি। হাতের ফাইলটা ইয়াসিরের দিকে এগিয়ে দিয়ে বলল, মর্গানের ব্যাপারে যা যা ইনফরমেশন আপনি চেয়েছিলেন এটাই সব আছে। ইয়াসির ফাইল খুলে একের পর এক ডিটেইলসে সে চোখ বোলায়, কিন্তু এগুলো নাকি 10টা সাধারণ মানুষের সম্পর্কে যেসব তথ্য থাকে সেরকমই, স্পেশাল কোনো ইনফরমেশন নেই। ইয়াসির লোকটির দিকে তাকিয়ে গম্ভীর গলায় জিজ্ঞেস করল, are you sure এখানে তেমন কিছুই নেই? লোকটি এবার টেবিলের উপর হাতের নখ দিয়ে এক ধরনের আওয়াজ করল। ইয়াসির তার ফোন বের করে ফাইলটির পিছন দিকে লক্ষ্য করে। কোড লেখা আছে সেখানে। ফোনের ক্যামেরায় কোডটি তুলে নেয় সে। লোকটি এবার ইয়াসিরের কাছ থেকে ফাইলটি নিয়ে ত্বরিত গতিতে উঠে দাঁড়ায়। আসি বলে চলে গেল সে। লোকটি সিবিআই এর হেডকোয়ার্টারের সিনিয়র অফিসার। ইয়াসিরের বাবার কলেজ লাইফের বন্ধু বলা যায়। ছোট থেকে কলেজের গণ্ডি পেরোনো অবধি তারা একসাথেই ছিল। মারিয়ার মৃত্যুর পর থেকেই ইয়াসির মর্গানের দিকে নজর রাখে। তখন থেকেই বাবার বন্ধুর সহায়তায় সে মর্গানের ব্যাপারে খোঁজ নেওয়া শুরু করেছে। বলতেই হয়, এক্ষেত্রে পরিচিত হওয়ার সুবাদে সে বেশ সুবিধাই পেয়েছে। কিন্তু যতবারই সে মর্গানকে হাতে নাতে ধরতে উদ্যত হয়, সব প্রমাণ কি করে যেন গায়েব হয়ে যায়। দেখা যাক এবার কি করা যেতে পারে। ইয়াসিরও কিছুক্ষণ পর বেরিয়ে গেল। কিছু দূর যেতেই তার মনে হলো কেউ তার পিছু নিয়েছে। ঘাড় ঘুরিয়ে পিছনে তাকায় ইয়াসির, কেউ নেই। আশেপাশে ভালো করে তাকায়, সেখানেও কেউ নেই। সামনে পা বাড়ায় ইয়াসির। ততক্ষণে মর্গান নিজেকে আরো লুকিয়ে ফেলে।
বাসায় এসেই ইয়াসির চমকে ওঠে, এই দুজন কি করছে? সামনে এগিয়ে যায় সে। মারিয়া রিমি দুজনেই খুব মনোযোগ দিয়ে খাটে উপুড় হয়ে কিছু দেখছে। গেট খোলার আওয়াজ হয়তো তাদের কানেও পৌঁছায়নি। খাটের কর্নারে এসে দাঁড়ায় ইয়াসির। ঘাড় কাত করে তাকাতেই দেখতে পায় মারিয়া আর রিমি লুডো ঘর নিয়ে পর্যালোচনা করছে। এটা বললে ভুল হবে, তারা মূলত সাপের কোন ঘরে কোন গুটি ফেলবে সেটা নিয়ে দ্বিধায়। কিছুটা ভারী গলায় ইয়াসির বলল, তোদের হলে আমার রুম থেকে বের হ। দুজনে ঈষৎ কেঁপে উঠল। পিছনে ফিরে ইয়াসিরকে দেখতে পেয়েই দুজন হুড়মুড় করে উঠে যায়। রিমি বলল, তুই নেই, তোর ঘরে লুডুর ঘর পেয়ে এখানে খেলতে বসেছিলাম। মারিয়াও ঘাড় নেড়ে সাড়া দিল। ইয়াসির পাল্টা কোনো কথা বলেনি। ওদের চলে যাওয়ার অপেক্ষায় আছে সে। রুম থেকে মারিয়া বেরিয়ে যেতেই রিমি ইয়াসিরকে আহ্লাদি কণ্ঠে বলল, কোথায় গিয়েছিলি? সেটা জেনে তোর লাভ? রিমির মুখ কালো হয়ে যায়, তবু হাসি মুখে বলল, এমনি। অনেকক্ষণ বাহিরে ছিলি দেখে। হ্যাঁ, কাজ ছিল, বের হ এখন। বেরিয়ে যায় রিমি। ইয়াসির যে ওকে পাত্তা দেয় না এটা ভালো করেই বুঝে সে, তবু বেহায়া হবেই। হাসপাতালে রোগীর ভিড় বেশ খানিকটা কমেছে। রাফি ফ্রি হয়েই আগে রিমিকে ফোন দিল। আসার পর থেকে তার ভেতর অস্থিরতা কাজ করছে। কি এমন হলো রিমির? ভালোই তো ছিল সে। রিমির অল্প থেকে অল্প কিছু হলেই রাফির দিন দুনিয়া সব থেমে যায়। সারাক্ষণ রিমির চিন্তা মাথায় ঘুরপাক খায়। ওপাশ থেকে ফোন রিসিভ হতেই রাফি বলল, এখন কি অবস্থা, ঠিক আছো তুমি? হুম। কি হয়েছিল তখন? আমাকে কিছুই বলতে চাও না? কোনো কিছু নিয়ে সমস্যা থাকলে বলো। ওখানে থাকতে সমস্যা হচ্ছে নাকি অন্য কিছু? পেটে ব্যথা, মাথা ব্যথা হচ্ছে, শরীর খারাপ করছে, দুর্বল লাগছে? ওপাশে রিমি ক্রমাগত বিরক্ত হচ্ছে রাফির এসব প্রশ্নে। জেদ থামিয়ে রেখেই বলল, একসাথে এত প্রশ্ন কেন করো রাফি? ঠিক আছি তো আমি। তখন একটু দুর্বল আর বমি লাগছিল তাই। আর মারিয়া মেয়েটাও বাসায় একা থাকবে, তাই থেকে গিয়েছি আমি। হয়েছে এবার? এত দুশ্চিন্তা কেন করো? এই এক সেকেন্ড, এক সেকেন্ড, তোমার এ মাসে পিরিয়ড ব্রেক হয়েছিল? রিমির কপালে ভাঁজ পড়ে। না তো। বলো কি? আরে কি হয়েছে বলবে তো? রিমি, তুমি কি ভুলে গেছো আমরা যে ট্রাই করছি? চুপসে যায় রিমি, মৃদু কেঁপে ওঠে। কাপা কাপা কণ্ঠে উত্তর দিল, না তো, ভুলবো কেন?
হাঁপ ছাড়ে রাফি, তবু বলল, তাহলে মিস হলো না কেন? বিরক্তির সাথে ফোন রেখে দেয় রিমি। এইসব প্যাচাল একদম সহ্য হচ্ছে না তার। ফোন রাখতেই ব্যাগের ভেতর থাকা জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেটের পাতাটার দিকে নজর রাখে সে। রাফির ইচ্ছে হয়তো কোনোদিনও পূরণ হবে না। রিমি ফোন রেখে দিতেই রাফি চমক হেসে ওঠে। ভাবল মেয়েটা এখনো লজ্জা পায়। ডেস্কের থেকে চায়ের কাপ হাতে নিতেই অ্যাসিস্ট্যান্ট এসে বলল, স্যার, নেক্সট রোগীকে আসতে বলবো? 1:45টায় রাফি ইয়াসিরের বাসায় এসে পড়ে। হাসপাতালে তার আর ভালো লাগছিল না। দ্রুত কাজ সেরে এসে পড়েছে। ভেতরে আসতেই চারজনের আড্ডার ধুম পড়ে যায়। রাফি আর ইয়াসির প্ল্যান করে বিকেলের দিকে বের হবে তারা। মারিয়াকে ভেতরে ঢুকিয়ে তারা বাড়ির পেছন দিক দিয়ে ঢোকার চেষ্টা করবে। যা ভাবার তাই রইল। মারিয়াকে তাদের প্ল্যানিং জানালে সেও সায় দেয়। অবশ্য সায় না দিয়েও সে কিছু করতে পারবে না। সুরাইয়া বেগম ছোট ছেলের ব্যাগ গুছিয়ে দিচ্ছেন। তাকে হোস্টেলে রেখে পড়াবেন তিনি। ছোটু যেতে না চাইলেও তিনি জোর করে তাকে পাঠাচ্ছেন, নয়তো তার কাজ সব ভেস্তে যাবে। ছোট বারবার বলছে, আম্মা আপাকে একটা ফোন দিয়ে যাই। আপা ফোনও দেয় না। সুরাইয়া বেগম বিরক্তির সাথে বলেন, আরে ও কি ওখানে আয়েশ করতে গেছে? সেও তো সারাদিন কাজই করতে গেছে। এত জ্বালাস কেন তুই? পড়ালেখার যা অবস্থা, তোকে বাসায় রেখে পড়ানোই উচিত না। ছোটুর মুখে আধার চেপে যায়। এখান থেকে যাওয়ার পর আপা একদম ভুলে গেল তাদেরকে। বিকেলের শেষ মুহূর্ত। মর্গান ভাত ঘুমে বেঘোর। বাড়ির দারোয়ান চাচা আর তার বউ এখনো এখানেই সব দেখাশোনা করছে। তারা আর এ বাড়ি ছাড়ছে না, অনেক লস হয়ে যাবে তাদের। এমনিতেই এখানে যা চাহিদা তার সবটুকুই তারা পাচ্ছে। কিভাবে ইচ্ছাকৃত লাভ রেখে লস করা যায়? দারোয়ানের স্ত্রী দিব্যি নিচতলায় তাদের রুমে বসে টিভি দেখছে। গেটের খেয়াল রাখতে বলে দারোয়ান চাচা একটু বাজারে যায়। কি দরকার নাকি আছে? মহিলার কোনো চিন্তা নেই। এই বাড়িতে কেউ আসেও না যে গেটের দিকে খুব করে নজর রাখতে হবে। তিনি তার মতো টিভি দেখতে ব্যস্ত। ইয়াসির ওদেরকে নিয়ে বেরিয়ে যায়। খুব সচেতনতার সাথে তারা বাড়ির দিকে পা বাড়ায়। কোনো রকম ভুল হওয়া চলবে না, কারো চোখে পড়লে একদম সব শেষ। আগেই ইয়াসির রেড অ্যালার্ট দিয়ে রেখেছে মারিয়াকে। দ্রুত হাতে যেন তার সব জিনিসপত্র নিয়ে বের হয়ে আসে সে।
মারিয়া সায় দেয়, কিন্তু তার ভেতরে প্রচুর নার্ভাসনেস কাজ করছে। এখনো এরকম পরিস্থিতিতে পড়েনি সে। কিভাবে এত কৌশলে কাজ করবে সে, ভাবতেই গা হিম হয়ে আসছে তার। তবু তার এই উদ্বিগ্নতার জন্য সে ইয়াসির, রাফি আর রিমির জীবন রিস্কে ফেলতে চায় না। বাড়ির পেছন দিক দিয়ে গেট মারিয়ে ভেতরে ঢুকে উকি দেয় রাফি। না, কাউকে দেখা যাচ্ছে না। তবু ভালো করে আশেপাশে চোরা চোখে তাকিয়ে দু তিনবার নজর বুলিয়ে নেয় রাফি। ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে তাদের। বাকি তিনজনকে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় রাফি, তারা এখন ভেতরে ঢুকতে পারবে, এটাই মোক্ষম সুযোগ। ইয়াসির মারিয়াকে ভেতরে ঢুকিয়ে রিমির উদ্দেশ্যে বলল, তুই যা, গেটের সামনেই লুকিয়ে থাকবি, নজর রাখিস, যদি কিছু নজরে আসে আমার ফোনে বা রাফির ফোনে মেসেজ দিবি। ইচ্ছের বিরুদ্ধে গিয়ে রিমি মাথা নাড়ায়। ইয়াসির আবার বলল, ক্লিয়ার? রিমি খানিকটা বিব্রত বোধ করে ইয়াসিরের কথায়। মারিয়া মেয়েটা তার কাছে এমন কি গুরুত্বপূর্ণ যে সে এত সিরিয়াস? কি এমন পাচ্ছে সে মেয়েটার থেকে? ভাবনায় ডুবে রিমি। রিমিকে এভাবে একাগ্রচিত্তে তাকিয়ে থাকতে দেখে ইয়াসির হাতে তুড়ি বাজালো। রিমির ভাবনা কাটে। কোন রকম বলল, হ্যাঁ বলবো, আমি কি বাচ্চা যে বুঝবো না? ইয়াসির রিমির কাঁধে হালকা চাপড় মেরে ভেতরে ঢুকে যায়। রিমিও চুপচাপ অন্যদিকে পা বাড়ায়। তার চোখে অসহায়ত্ব গাঢ় করে ফুটে উঠেছে। ইয়াসির কেন এত অবুঝ, নাকি বুঝেও বুঝে না? রিমির অনুভূতি তো আজ প্রথম না, সেই কলেজ লাইফ থেকে। তবু কেন ইয়াসির তাকে দূরে ঠেলে দেয়? ফোনের ভাইব্রেটিং এর কারণে মিস্টার মর্গানের ঘুম উবে যায়। ঘুমো ঘুমো চোখেই তিনি বিছানা হাতড়ে ফোন হাতে নেন। ছোট্ট একটা টেক্সট এসেছে, নাম্বারটা পরিচিত তার। টেক্সটটা হচ্ছে, ওরা পৌঁছেছে। সাথে সাথে মর্গানের মস্তিষ্ক যেন তার ঘুমকে পুরোপুরি বিনষ্ট করে দেয়। ঘুম বলতে এখন তার কিছুই নেই। তিনি এখন পুরোপুরি সতর্ক। চুপচাপ কিছুক্ষণ চোখ বুজে থাকেন তিনি। পরিস্থিতি তাকেই নিয়ন্ত্রণ করতে হবে, মাথা ঠান্ডা রাখা দরকার। তাই উঠে পড়েন মর্গান। বিছানা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখলেন তিনি। একদম নিঃশব্দে কাজ করছেন, এমনকি তার হাঁটার বিন্দুমাত্র কোনো শব্দ হচ্ছে না। ওয়াশরুমে গিয়ে সুন্দর করে হাত মুখ ধুয়ে বের হলেন। বড় করে লম্বা নিঃশ্বাস নিলেন খানিকক্ষণ।
বড় করে লম্বা নিঃশ্বাস ছাড়ল মারিয়া। ভীষণ ভয় করছে তার। মনে হচ্ছে এখনই বুঝি মর্গান লোকটি তাকে দেখে ফেলবে। এরপর সে আর এখান থেকে বের হতে পারবে না, আজীবন এখানেই। রাফির ধাক্কায় সম্বিত ফিরে পায় মারিয়া। রাফি দ্রুত পা বাড়াতে তাগাদা দিল। মারিয়া সিঁড়ির দিকে এগিয়ে যায়, ধীর পায়ে উপরে ওঠে, যেন বিড়াল হেঁটে যাচ্ছে কোনো। একটুও শব্দ নেই। রুমে পৌঁছেই মারিয়া হাঁপ ছেড়ে বাঁচে। তার হৃদস্পন্দন স্বাভাবিক হয়। মনে হচ্ছে যেন কতদিন পর সে তার নিজের ঘরেই এলো। বিছানায় বসে মারিয়া। পুরো রুমে চোখ বুলিয়ে কপালের ঘামটুকু মুছে নেয় সে। সময় নষ্ট করা যাবে না মোটেও। তাড়াতাড়ি ব্যাগ বের করে নিজের সবকিছু গুছিয়ে নেয় সে। ফোনটা বিছানার কোণে এখনো পড়ে আছে, সেটাও তুলে নেয় সে। এখন ফোনের কিছু দেখার সময় নেই। সাথে আনা মৃত মারিয়ার ডায়েরিটার সাথে অন্যান্য যেসব জিনিস সে নিয়ে গিয়েছিল সব সহ ব্যাগে পুরে নেয়। আবার চারপাশে চোখ বুলায় সে, কিছু কি বাদ পড়েছে? বের হওয়ার সময় মারিয়ার ভেতর কেমন টান খায়, কিছু একটা তো সে ফেলে যাচ্ছে। কি কি ভাবতেই আলমারির কাছে গিয়ে দাঁড়ায় সে। আলমারি খুলে ভেতরের ড্রয়ার থেকে মৃত মারিয়ার সেই জিনিসগুলো বের করে, যেগুলো সে এই বাড়িতে এসে প্রথম পরেছিল, যার কাপড়ের টুকরোর সাথে মারিয়া রগে রগে মিশে গিয়েছিল। লাল রঙের কাপড় আর নুপুর জোড়া বের করতেই মারিয়ার ভেতর শান্ত হয়। বুকে জড়িয়ে বেশ কিছুক্ষণ সে ওভাবেই দাঁড়িয়ে থাকে। এগুলো সে তার সাথে করেই নিয়ে যাবে। নিচের যে স্টোর রুমের মতো জায়গা আছে, ওটার ভেতরে পা রাখে ইয়াসির ও রাফি। ভেতরে যেতেই বোটকা এক গন্ধ তাদের নাকে ছুঁয়ে যায়। ওয়াক করে উঠে দুজনেই। কি বাজে গন্ধ! পকেট থেকে রুমাল বের করে নাকে চেপে ধরে। পুরো রুমে চোখ বুলায় তারা। অন্ধকার রুমে হলদে রঙের হালকা আলোর বাতি জ্বালিয়ে রাখা, ওটাতেও স্পষ্ট কিছু দেখা যায় না। ধীরে সুস্থে এদিক ওদিক প্রমাণ খুঁজতে শুরু করে ইয়াসির আর রাফি। সামনে দেখতেই তাদের চোখে একটা ডিপ ফ্রিজ চোখে পড়া। দুজনই একে অপরের দিকে অবাক চোখে তাকায়। এরকম অন্ধকার রুমে ডিপ রাখা কেন? আর তো কিছু নেই এই রুমে। সামনে এগোয়। কেন যেন তাদের উভয়েরই বুক দুরু দুরু করছে। ভেতরে অজানা এক ভয়, উত্তেজনা কাজ করছে। ইয়াসির প্রথমে হাত বাড়ায়, ডিপ এর দরজা খুলে সে। এটা ভ্রম না বিভ্রম তার?
অথবা তাদের। দুজনেরই চোখ ছানা বড়া। এর জন্য তারা প্রস্তুত ছিল না মোটেও। রাফির শরীর কেঁপে ওঠে। ইয়াসিরের কাঁধে হাত রেখে দুর্বল গলায় বলল, এখান থেকে চল প্লিজ, আমার মাথা ঘুরাচ্ছে। ইয়াসির রাফিকে শক্ত করে ধরে রাখে। ফ্রিজের ভেতরে শুধু রক্ত আর রক্ত। রক্তের ব্যাগ সিরিয়াল করে রাখা, এমনকি ব্যাগগুলোর এক একটার উপর ডেট বার অবধি লিখে রাখা, লাইন করে সাজিয়ে রাখা এগুলো। প্রমাণস্বরূপ ছবি তোলার জন্য ইয়াসির ফোন বের করতে চায়। রাফি আবার বলল, প্লিজ চল দোস্ত, আমার বমি আসছে। ইয়াসির আর ভাবার সময় পায় না, রাফিকে নিয়ে দ্রুত বেরিয়ে পড়ে। নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে মারিয়ার অপেক্ষা করে। একটু পরই মারিয়াকে ব্যাগ নিয়ে নামতে দেখা যায়। মারিয়া কিছুটা হাসি মুখে তাদের কাছে ছুটে আসে। ইয়াসির জিজ্ঞেস করলো, সব নিয়েছো তো? মারিয়া মাথা ঝাঁকায়। তারা বের হবে তখনই সে বলল, এক মিনিট, আমার ফোন। ব্যাগ খুলে সবকিছু এলোমেলো এলোমেলো করে দেখে মারিয়া, কিন্তু ফোন পাচ্ছে না। ফোনটা না ঢুকালো সে। ইয়াসির আর রাফি আবার তাগাদা দেয় তাকে, কিন্তু মারিয়া যাবে না। তার ফোন রেখে এসে পড়েছে, ফোনটা তো অনেক দরকারি। এক মিনিট দাঁড়াতে বলে মারিয়া আবার ভেতরে চলে যায়। ইয়াসিরের বুকের ভেতর অস্থিরতা বেড়ে যায় হুট করেই। ভয় লাগছে তার। চোখে নিমিষেই অস্থিরতা প্রকাশ পায়। রাফির এখনো অবস্থা খারাপ।